আসসালামু আলাইকুম গুরুজি, আমি যশোর জেলা থেকে বলছি, বারোবাজার ইউনিয়ন থেকে আপনার ভক্ত আমি টিটো বলছি। আপনার সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই জন্য ভিডিওটা করছি। আপনার একটা বিষয় নিয়ে কথা বলছি, এই যে বিষহরি এবং মা মনসা, এদের মধ্যে পার্থক্যটা কি আমাকে একটু জানাবেন। এর রিপ্লাই একটা ভিডিও আপনি দিবেন, যাতে আপনার কিছু ভক্ত বুঝতে পারে আসলে মন্ত্রশক্তিটা কি আর আমল জিনিসটা কি আর গুরুর দীক্ষা নেওয়াটা কি, এটা আপনি একটু রিপ্লাই একটা ভিডিও দেবেন। আজকে আপনার জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি, মনে কিছু করবেন না। আমি মা মনসাকে এই রুদ্রাক্ষর মালার পরে আপনার এবং আপনার গুরুর দোহাই দিয়ে আনবো। আমি কোনো মন্ত্রশক্তি পড়বো না, আমি কিছুই পড়বো না, শুধু আপনার এবং আপনার গুরুর দোহাই দেবো। দেখি মন্ত্রশক্তি বাদে আপনার পাওয়ার আছে কিনা বা আপনার গুরুর পাওয়ার আছে কিনা, এটুকু। আল্লাহ আল্লাহ মাহি, আল্লাহ সর্বশ্রেষ্ঠর মালিক আল্লাহ, রহমতের মালিক আল্লাহ, সৃষ্টির মালিক আল্লাহ, শেষের মালিক আল্লাহ। আমি এই আল্লাহ রসুলকে স্মরণ করছি, পীর পয়গাম্বর ওলিয়া উলিয়া ওয়াজ কুতুবকে স্মরণ করছি, সর্বদেব দেবতা সর্বদেবতা সর্বদেবীকে স্মরণ করিয়া এই রুদ্রাক্ষর মালার পরে গণনার জন্য মা মনসা দেবীকে আহ্বান করছি, বিষহরি মা মনসা দেবীকে আহ্বান করছি। দোহাই গুরু বকুলে, দোহাই গুরু বকুলে, দোহাই গুরু বকুলে, আমার বাক্য যদি নড়ে সরে লাগ জলদি লাগ, রুদ্রাক্ষর মালা পরে বকুল গুরু দোহাইতে মা মনসার গণনা লাগ। দোহাই তসিরে, দোহাই তসিরে, দোহাই গুরু তসিরের দোহাইতে আমি রুদ্রাক্ষ মালার পরে মা মনসা দেবীকে গণনা করার জন্য আহ্বান করছি, দ্রুত হাজিরে যাও। যদি এই রুদ্রাক্ষর মালার পরে মা মনসা দেবী হাজির হয়ে থাকেন, রুদ্রাক্ষর মালাটা ডানিয়ে জোরে ঘুরাবেন, জোরে ঘুরাবেন, আরও জোরে ঘুরান। দোহাই গুরু তসিরের, দোহাই তসিরের, দোহাই তসিরের, দোহাই গুরু তসিরের, আরও জোরে ঘুরান, দাঁড়িয়ে যান। উস্তাদ বকুল গুরু দোহাইতে দাঁড়িয়ে যান। যদি বকুল গুরুর বাক্য সত্য হয়ে থাকে, এই রুদ্রাক্ষর মালা তুমি উল্টো ফাঁকে ঘুরাবা মা মনসা দেবী। যদি আমার গুরু বকুলকে ভালোবেসে থাকেন, তার বাক্যকে যদি সিদ্ধি থাকে, বামে ঘুরান জোরে, আরও জোরে ঘুরান, আরও জোরে ঘুরান, আরও জোরে ঘুরান। দেখেন মন্ত্র শক্তি লাগে না যদি গুরু জীবিত থাকে আর গুরু দীক্ষা যদি কোনো শিষ্য গ্রহণ করে থাকে, তাহলে গুরুর নামে সব পার হয়ে যাবে, কোনোটাই থাকবে না। পৃথিবীতে যত তাবিজ আছে আমি গুরুর নামের পরে কেটে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবো। যত সেরেকি কুপুরি কালাম থাকুক না, মানুষের হাত থাক, যার সন্তানের হাত থাক, শুয়োরের দাঁত থাক, যেটাই থাক, গুরুর নামে আমি তিনবার স্মরণ করে কেটে দেবো। তুলু রাশি যদি বলতে পারে যে কাটিনি, এই জগৎ ছেড়ে দেবো, ওয়াদা করলাম। সবাইকে ধন্যবাদ।